আমার মনে আছে সমাজ থেকে দুই কেজি মাত্র গোশত আমার ঘরে আসতো। ঈদের দিনে মা এক কেজি গোশত রান্না করতো, লগে আলু দিয়া দিত। মারে কোনোদিন দেখি নাই এক টুকরা গোশত দিয়া খাবার খাইতে। মারে দেখতাম জোল আলু দিয়া বাটমা খাইয়া খাইয়া ফেলে। একটার পরে একটা গোস্তের টুকটা আমি ফুতের পাতে দিয়া দেয়। হুজুরও আজকে তিন বছর আমি বিদেশ করি, প্রথম দুই বছর কোরবানি দিতে পারি নাই। আমি আমার মারে কইছি, মা ঈদের দুই দিন আগে ঘরে পাঁচ কেজি গোস্ত কিনা রাখেন, কোরবানি দেওয়ার তৌফিক নাই, মানুষ থেকে হাওলাতের টাকা দিয়ে বিদেশ আসছি। হুজুর দ্বিতীয়বার আমি আমার মারে বলছি, মা গো মা, কোরবানি দিতে পারি নাই, মনে কষ্ট নিয়েন না, আগামী বছর আমার এই বছর ঋণগুলা দেওয়া শেষ হয়ে গেছে, এ বছরের টাকা দিয়ে আমি আগামী বছরের কোরবানি দিতে পারবো। হুজুর আমার মারে দেখছি চোখের পানিটি ফালাইয়া মোবাইলের ভিতরে মোবাইলের ক্যামেরাটার মধ্যে আমার মাথা মুচ্ছা দেয়। হুজুর কোরবানির ঈদের আগের দিন আমার আব্বা বাজার থেকে সুন্দর একটা লাল রঙের গরু আনছে সত্তর হাজার টাকা দিয়া। হুজুর আমার মা গরুটা আনার সাথে সাথে গোসল করাইছে। বিশ্বাস করেন সকালবেলা আমি কল দিছি আমার আম্মা জানরে দেখে গরুটা কোরবানি দিবা। হুজুর আমি কল দেওয়ার পরে দেখলাম আমার স্ত্রী মোবাইলটা হাতে নিয়া মা নাই কই একটা শিক্ষুর দিছে। আমার আব্বা মোবাইল লইয়া কই, পুত্রে খিল লেগে কল দিছ? আমি ফুত আমি ফুত আমি ফুত, কোনো কথা বলতে পারি নাই। আমি বুঝছি আমার মা দুনিয়া ছেড়ে চলে গেছে। হুজুর আমি তাকে দেখলাম আমার বাপে মোবাইলটা হাতে থেকে পড়ে গেছে, আমার বাপও মাথা চক্কর দিয়া মাটিত পড়ে গেছে। আমার বাপেরও কত মানুষ দেখছে, আমার বাপেও কোনো কথা কয় না। হুজুর গো আমার মেয়ে আছে, মেয়েটা মোবাইলটা হাতে নিয়ে কয়, আব্বু কোরবানি তো লাগান নাই, আজকে বাড়িতে একটা গরু কোরবানি হবে না, আজকে বাড়িতে তিনটা ধান কোরবান হয়ে গেছে। আব্বা আব্বা দাদি দুনিয়া থেকে চলে গেছে, আব্বা আমার দাদা দুনিয়া থেকে চলে গেছে, গরু আনছেন কোরবানি দেওয়ার জন্য, গরু তো কোরবানি হয় নাই, আমার দাদা দাদি কোরবান হয়ে গেছে। হুজুর বিশ্বাস করেন আমার কলজা চিরা যায়, কলজা চিরা যায়, আমার মা বাপরে আমি আমার কষ্টের টাকা দিয়ে কোরবানি দেখাইতে পারছি না। আমি কইছি বাইরে কোরবানিটা দিবি তো দিবি, তুই তোর আম্মা আব্বার নামে আল্লাহর রাস্তায় দিয়া দিবি। আমার আল্লাহ যেন দুনিয়ার কোরবানি তোর মা বাবা দেখে নাই, দুনিয়ার কোরবানি তোর মা বাবা দেখে নাই, দুনিয়ার কোরবানি তোর মা বাবা দেখে নাই। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবারে আমার আল্লাহ যেই কোরবানির ফজিলত দিব, আমি আল্লাহর কাছে দোয়া করি তুমি সন্তানের চোখের পানির উসিলায় আল্লাহ যেন তোমার মা বাবারে হযরত ইব্রাহিম নবীর সঙ্গে সেই মর্যাদা দান করে। ও বন্ধু গো, ও বন্ধু গো, আপনার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, দান সম্পদের অভাব নাই, যা কিছু আছে সব কিছু একদিকে রাখেন, মা বাপরে একদিকে রাখেন। আপনার সম্পদ চলে গেলে সবাই আপনারে ভুলে যাবে, সবাই আপনার সম্মান করা ছেড়ে দিবে, কিন্তু আপনার মা বাবা আপনার সম্মান করা, ইজ্জত করা ছাড়বে না, আপনার তাজিম করা ছাড়বে না। এটার প্রমাণ হইল গাজীপুরের মেয়রের দিকে তাকান, জাহাঙ্গীর সাহেব বহিষ্কার করে দিছে, কিন্তু মা তারে ভুলে নাই। মা এখন কত সুন্দর মেয়র হয়ে গেছে, বউ তারে ছেড়ে দিয়া চলে গেছে। এ মুসলমান, করজোরে আবদার জানাই, যত বিপদ আসুক, যত সম্পদ আসুক, আম্মা আব্বারে ভুলবা না, আম্মা আব্বার কাছেই পড়ে থাকবা, আম্মা আব্বারে ছাইরা কোনো জায়গায় যাইবা না, আম্মা আব্বার কদমের মধ্যে সব সময় থাকবা। আমার বন্ধুরা, ও আমার বাবাজিরা, বড় লক্ষ্মীপুরেরা আশেকেরা, যত সম্পদ টাকা পয়সা আছে, আপনার টাকা পয়সা যদি মা বাবা মারা যায় এক লোকমা ভাত আপনি তুলা দিতে পারবেন না। ঈদের দিন আসলে দামি লুঙ্গি দামি কাপড় মানুষকে পরাইবেন, আপনি আপনার মা বাপরে পরাইতে পারবেন না। মা বাপের পিছনে পাঁচশো এক হাজার টাকা আপনার খরচ হয়ে যাইতো। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ও আমার বড় লক্ষ্মীপুরের বাবারা, আশেকের রাসূল বন্ধুরা, এজন্য যত ইবাদত করেন না কেন দুনিয়ার জমিনের মধ্যে মা বাবারে ভালোবাসা, মা বাবারে মোহাব্বত করার দরকার আছে না নাই? ও বন্ধু গো, ও নবীর উম্মতের দলেরা, এই জন্য মা বাবার সম্মান করবেন, মা বাবার শ্রদ্ধা করবেন, মা বাবার ইজ্জত করবেন। যদি কেউ মা বাবার মনে কষ্ট দিয়া থাকেন, এখান থেকে বাড়ির মধ্যে যা মা বাবার পায়ে ধরবেন, ধরে ডাক দিয়ে কইবেন, মা পাগলা মামার মাহফিলের মধ্যে যাইয়া আজকে শামীম রেজার মুখ থেকে একটু কথা শুনেছি, আপনাদের কদমে ধরে মাপ চাওয়ার কথা বলছে। আল্লাহর কসম, ব্যবসা করেন বরকত পান না, বিদেশ যাওয়ার চেষ্টা করেন পারেন না, যে কোনো কাজকর্ম করেন না কেন আপনার কোনো বরকত হয় না, ওই সন্তানের দল কামাই রুজিতে কোনো বরকত নাই। আল্লাহর কসম, যদি মা বাবা বাইচা থাকে, বাড়ির মধ্যে যাওয়ার পর আম্মা আব্বার কদম গুলারে জড়াইয়া ধরবেন, ধরে ডাক দিয়ে কইবেন, মা ও আমার আব্বা জান, আল্লাহর হস্তে আমার মাফ কইরা দেন। যতক্ষণ না পর্যন্ত মা বাবার মুখ দিয়া বাহির করছে, তোমারে মাফ কইরা দিছে, অতক্ষণ পর্যন্ত আম্মা আব্বার কদম ছাড়বা না, অতক্ষণ পর্যন্ত আম্মা আব্বার কদম ছাড়বা না, অতক্ষণ পর্যন্ত আম্মা আব্বার কদম ছাড়বা না। এ সন্তানের দল আম্মা আব্বার কদম ধরলে কোনো গুনাহ নাই, আম্মা আব্বার কদম ধরতে পারলে সওয়াবের উপরে সওয়াব, সওয়াবের উপরে সওয়াব। আর যদি মা বাবার কদম ধরে মাপ না চাইতে পারো, অন্ধকার কবরে যাওয়ার পর তুমি যত ইবাদত করো না কেন আল্লাহর দরবারে কবুল হবে না। অনেক সন্তান আছে স্ত্রীর কথা মোতাবেক মা বাবার মনে কষ্ট দাও, আবার অনেক স্ত্রীরা তো সন্তান তোমার স্বামী যদি বিদেশ থাকে তুমি তোমার শ্বশুর শাশুড়ির কষ্ট দাও। আল্লাহর দোহাই মাহফিল থেকে তোমাদের কাছে আরজ করে যাই, আম্মা আব্বার মনেও কষ্ট দেওয়া যাবে না, শ্বশুর শাশুড়ির মনেও কষ্ট দেওয়া যাবে না। যা কিছু করো না কেন আম্মা আব্বার খেদমত করবা, এখান থেকে বাড়ির যে আম্মা আব্বার পায়ে ধরে মাপ চাইবা। আল্লাহর নবীর সাহাবাই কেরাম আমার নবীজির কাছে ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সবচাইতে সম্মান পাওয়ার উপযুক্ত কে? নবী আমার কয় এক নাম্বার তোমার মা। ইয়া রাসূলুল্লাহ, তারপর কে? নবী কয় মা। ইয়া রাসূলুল্লাহ, তারপর কে? নবী কয় মা। ইয়া রাসূলুল্লাহ, তারপর কে? নবী কয় বাবা। ও নবী গো, আপনি মায়ের কথা বললেন তিনবার, বাবার কথা বললেন একবার। আমার নবী কয় তারা দুইজনই সম্মানিত, তাদেরকে তোমরা সম্মান করবা। এক সাহাবী ডাক দিয়ে কয়, নবীজি, ও দয়াল নবী, তাদেরকে সম্মান করলাম, কিন্তু কেউ যদি মা বাবার সঙ্গে বেয়াদবি করে, মা বাবা যদি তারা মাফ না করে, তার ঠিকানা হলো ফিনারি জাহান্নাম, জাহান্নামে যাবে। ও বন্ধু গো, যদি আম্মা আব্বার সঙ্গে কোনো বেয়াদবি কইরা থাকো, আবারও বলি, এখান থেকে যাওয়ার পর মাপ চাইবা। এ মাহফিলটা চব্বিশতম মাহফিল সফল হবে তখন বাড়িতে যে মা বাবার পায়ে ধরে মাপ চাইবা। যখন বলে হুজুর আম্মা আব্বার পায়ে ধরা কি জায়েজ আসেনি? আমি কই জায়েজ না, শুধু মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পায়ের মধ্যে সুমা দিবা। হুজুর কেন চুমা দিতাম, আম্মা আব্বার পায়ে কেন সুমা দিতাম? আমি যদি জিজ্ঞাসা করি, ও আমার বড় লক্ষ্মীপুরের বাবারা, কোনোদিন আম্মা আব্বার পায়ের মধ্যে সুমা দিছনি? একটাই আওয়াজ আসবে, হুজুর কোনোদিন চুমা দেই নাই, আম্মা আব্বার পায়ের মধ্যে তো ধরতে আমার শরম লাগে, দুই ঈদ আম্মা আব্বার পায়ে ধরে মাপ চাই না, সালামই করি না। আমার নবী কই উম্মত না রে না, আম্মা আব্বার কদমের তলে তোমার জান্নাত, আম্মা আব্বার কদমের তলে তোমার জান্নাত, তুমি তোমার আম্মা আব্বার কদমের মধ্যে ধরবা। হুজুর শুধু ধরবা না, নবী কই চুম্বন করবা। বন্ধুরে আমার, কেমন করে চুম্বন করব নবী আমার শিখিয়া দেয়। নবীর একজন সাহাবী আমার নবীকে ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আপনি তো মদিনাতে বসবাস করেন, আপনি মদিনা থেকে মক্কা যাওয়ার সময় আল্লাহর রাস্তায় আমারে আপনি মক্কায় নিয়ে যাবেন। আমার নবী কয়ে ক্বালা নাম, অবশ্যই তোমার নিয়ে যাওয়া হবে। আমার নবী যখন এই কথাটা বললেন, সাহাবী আবার মনের সুখে বাড়িতে চলে গেলেন। একদিন, দুই দিন, তিন দিন হয়ে যায়, ওই সাহাবী মদিনাতে আসে না। আমার নবীজি তিন দিন পরে চার দিনের দিন রওনা করলেন মক্কার পথে। হঠাৎ করে ওই সাহাবীর কাছে খবর গেছে, সাহাবী তুমি না নবীজিরে বলছিলা তোমার মক্কায় যাওয়ার সময় মক্কায় নিয়ে যাওয়ার জন্য? বলে হ্যাঁ আমি বলেছিলাম। বলে নবী তো মক্কায় চলে যাচ্ছে, তোমার তো মক্কায় নিয়ে যাচ্ছে না, তুমি কি মক্কায় যাবে না? সাহাবী কয় অবশ্যই আমি যাব, আমার নবী কেন আমারে নেয় না? বলে তোমার নবী তো মক্কায় চলে যায়, তোমার তো নিয়ে যায় নয়। সাহাবী একটা দৌড় মারছে, নবীর সামনে যে ডাক দিয়ে কই ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আম্মা আপনার কদমে কোরবান হোক নবীজি। আমার নবী ডাক দিয়ে কই ও সাহাবী, আমার সামনে দাঁড়ায় গেলা কেন আগমন করলা? সাহাবী কয় নবীজি আপনার সঙ্গে আমার ওয়াদা ছিল, ওয়াদা হইল আপনি মক্কায় যাওয়ার সময় আপনার সাথী বানায় আমারে নিয়ে যাইবেন। অবশ্যই নিয়ে যাব। বলে নিয়ে যাইব তো কথা সত্য কেন নিলেন না? আমার নবীকে আমি খবর পাঠাইলাম, একদিন দুই দিন তিন দিন আমি দেখলাম তোমার মা নাকি অসুস্থ, তুমি তোমার বাড়ির মধ্যে মার খেদমত করতেছো। ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি আমার মায়ের খেদমত করতেছিলাম গো নবীজি। আমার নবীকে এই জন্য তোমার আমি মক্কায় নিয়ে যাই নাই। সাহাবী কয় নবীজি আমার বড় শখ আমি মক্কাতে যাইতাম। বলে মক্কায় যাবি কি জন্য? ইয়া রাসূলুল্লাহ নবীজি আমি মক্কায় যাব একটা মাত্র কারণ। বলে কারণটা কি? ইয়া রাসূলুল্লাহ আমার জীবনে বড় একটা শখ, মক্কা শরীফের যে দরজা আছে ওই দরজার চৌকাঠে চুমন করব। মক্কায় যেতেন চান না? কত মানুষ তো কত জায়গায় যায়, কে ঘুরবার লেগে কক্সবাজার যায়, লন্ডন যায়, আমেরিকা যায়, যায়নি? আশেকে রাসূল তা সুরে সুরে বলে, ওরে লন্ডনে প্যারিস ওয়াশিংটন বার্লিন যেতে চাই না, Hong Kong Beijing Tokyo Singapore চাই না, মন আমার যেতে চাই এই দুনিয়ার একটি জায়গায়, সেই জায়গাটার নাম হলো। যাইতে চাই কি চাই না? এই কারা কারা চান ডান হাত তুলে দেখেন। না রে তাকবীর, না রে রিসালাত। আমি শুধু বলবো সেই জায়গাটার নাম হলো, আপনারা বলবেন সোনার মদিনা, পারবেন না? যেটি ঘুমাইছে বিরিয়ানি খাওয়ান লাগবো তো একটু জোরে কবেন, সেই জায়গাটার নাম হলো
সোনার মদিনা।
হয় নাই হয় নাই আরো, সেই জায়গাটার নাম হলো, জোরে বলো, সেই জায়গাটার নাম হলো না।
সোনার মদিনা। সোনার মদিনা।
লন্ডনে প্যারিস ওয়াশিংটন বার্লিন যেতে চাই না, হংকং বেজিং টোকিও সিঙ্গাপুর চাই না, মন আমার যেতে চাই এই দুনিয়ার, মন আমার যেতে চাই এই দুনিয়ার একটি জায়গায়, সেই জায়গাটার নাম হলো সোনার না, বলো সেই জায়গাটার নাম হলো সোনার মদিনা।
মদিনা।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সেই জায়গাটার নাম হলো না, বলো সেই জায়গাটার নাম হলো সিঙ্গাপুরে যায় অনেকে বিমারি হলে, ভালো সেবা আর ভালো ঔষধ মিলে।
সোনার মদিনা। সোনার মদিনা।
সিঙ্গাপুরে যায় অনেকে বিমারি হলে, ভালো সেবা আর ভালো ঔষধ মিলে। খাক শেফা পাওয়া যায় নবীর দরবারে, সর্বরোগের চিকিৎসা এটির ভিতরে। রোগের সেবা পেতে চলো সোনার মদিনা, রোগের সেবা পেতে চলো সোনার মদিনা। সোনার মদিনা আমার পানের মদিনা, সোনার মদিনা আমার পানের মদিনা, সেই জায়গাটার নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটার নাম হলো সোনার মদিনা। নারী বাড়ি গাড়ি নিয়ে দুনিয়া পাগল, যশ খেতে বাড়াবাড়ি চলছে অনর্গল। নারী বাড়ি গাড়ি নিয়ে দুনিয়া পাগল, যশ খেতে বাড়াবাড়ি চলছে অনর্গল। নারী বাড়ি যশ খেতে নাই রে কামনা, নবীর জিয়া রতে যাওয়া সোনার মদিনা। বলো নারী বাড়ি গাড়ি নিয়ে নাই রে বাসনা, নবীর জিয়া রতে যাওয়া মনের বাসনা, সেই বাসনা পূর্ণ হবে দেখলে মদিনা, সেই বাসনা পূর্ণ হবে দেখলে মদিনা। বলো সোনার মদিনা আমার পানের বলো সোনার মদিনা আমার পানের মদিনা, সেই জায়গাটার নাম হলো না, বলো সেই জায়গাটার নাম হলো
মদিনা, সোনার মদিনা। সোনার মদিনা।
নবী আমার ডাক দিয়া কয়, সাহাবী, ও আমার পানের সাহাবী, তুমি মক্কায় যাইবা কেন? সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, আমার বড় শখ আমি মক্কার দরজার চৌকাঠটা চুমা দিত।
সুবহানাল্লাহ।
কোন জায়গায় চুমা দিত? মক্কার চৌকাঠে চুমা দিত রে বন্ধু আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা। ওই সাহাবী ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, ও দয়ার নবী, রহমাতাল লিল আলামিন, আমার বড় শখ আমি মক্কার চৌকাঠে চুমা দিতাম। নবী আমার ডাক দিয়া কই, সাহাবী তোমার মা কই? ইয়া রাসূলুল্লাহ, আমার মা ঘরের মধ্যে। কয় সুস্থ না অসুস্থ, আছে না মরছে? আমার নবী জিজ্ঞাসা করার পরে সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ, আমার মাটা বাড়ির মধ্যে এখনো সুস্থ অবস্থায়। নবী আমার ডাক দিয়া কয়, সাহাবী, যাও যাও বাড়িতে যাও, বাড়িতে যাইয়া তোমার মায়ের কদমের মধ্যে চুমা দাও, তোমার মায়ের পাওটার মধ্যে চুমা দাও। ও বন্ধু, ও নবীর উম্মতের দল, সাহাবী ডাক দিয়া কই, নবী গো, ও দয়াল নবী, মায়ার নবীজি, আম্মার পায়ে না চুমা দিমু, আমি কাবার চৌকাটে চুমা দেওয়ার সওয়াব পামুনি। নবী আমার ডাক দিয়া কই, শুধু কাবার চৌকাটে না, যারে সাহাবী যাও, আম্মা জানের পায়ের মধ্যে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠের মধ্যে চুমা দেওয়ার সওয়াব পাইবা, আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার সওয়াব পাইবা। ও বন্ধু, ও নবীর উম্মতের দলেরা, ও আশিক রাসূল ভাই বাবারা, আম্মার পায়ে কোনোদিন চুমা দিছুনি, আব্বার পায়ে কোনোদিন চুমা দিছুনি? যদি আমি প্রশ্ন করি তোমার মুখটা বোবা হইয়া যাইব। চুমা দিবা দূরের কথা, দমক দিয়া কথা কও, চুমা দিবা দূরের কথা, উচ্চ সুরে কথা কও। না রে পাগলা না, আমি আমার বাপের পায়ে চুমা দিছি, আমি আমার মায়ের পায়ে চুমা দিছি, দেওয়ার কারণে আল্লাহ আমার বক্তা বানাইছে। আল্লাহর কসম রে ভাই বাবারা, আম্মা আব্বার কাছে সন্তান ছোট হইলে কেউ ছোট হয় না। এই জন্য মাথার মধ্যে সব সময় রাখবা, আম্মা আব্বার কদমে চুম্বন করবা। এখন তোমার টাকার কোনো অভাব নাই, এখন তোমার পয়সার কোনো অভাব নাই, সন্তানের দল, কিন্তু তোমার মা নাই, কিন্তু তোমার বাবা নাই। এমন অনেক সন্তান পাওয়া যায় যারা মা বাবারে আলাদা করে দেয়, মা বাপরে জুদা করে দেয়। আল্লাহর দোহাই লাগে রে বাবারা, আম্মা আব্বারে জুদা করবা না, আম্মা আব্বারে আলাদা করবা না, আম্মা আব্বারে বউয়ের কথা শুইনা জুদা করে দিবা না। বিদেশ থাকো যারা যারা, আমি সবার কাছে বলবো, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে প্রবাসীরা শোনে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে প্রবাসীরা শোনে, আমি প্রবাসীদের কাছে করজোড়ে আবদার করব, তুমি তোমার বউয়ের অ্যাকাউন্টে টাকা পাঠাও, ভাইয়ের অ্যাকাউন্টে টাকা পাঠাও, যত কিছু করো না কেন, তোমার মা ঠিক মতো খানা খায় কিনা তোমরা প্রবাসীরা জিগাইবা, তোমার আব্বা জান ঠিক মতো খানা পায় কিনা প্রবাসীরা জিগাইবা। কারণ প্রবাসীরা তাদের রক্তরে ফানি কইরা দেয় আম্মা আব্বার লাইগা, প্রবাসীরা তাদের জীবনটা পানি কইরা দেয় পরিবারের জন্য। কিন্তু বিদেশের বাড়িতে তাইকা যদি দেশে লাখ লাখ টাকা পাঠানোর পরে মা বাবার বদদোয়া কামাই করে, এমন সন্তান দিয়া তো মা বাবার কোনো লাভ নাই। কিন্তু দেখবেন প্রবাসীরা মা বাপরে বড় ভালোবাসে। আমারে আজকে সকালবেলা একটা, গতকালকে সকালবেলা একটা ছেলে কল দিছি উমান থেকে, এর আগে আরেকটা ছেলে আমি সরাফতি মাহফিল আসার পরে কল দিছিল, ডাক দিয়ে কই, হুজুর আমার বাপে আমার ঘরের গাভীটা বিক্রি করে আমার হজে পাঠাইছে, আমার বাপে নিয়ত করছে এই গাভীটার থেকে যে বাচ্চা আসবে এই গাভীটা বিক্রি করে দুইটা গরু কিনে একটা কোরবান দিব আর একটা ফালবো। হুজুর, ও হুজুর গো, আমার বাপ ওই গাভী বিক্রি করে আমার বিদেশ পাঠাইছে, কিন্তু আমি সন্তান এখন লাখ লাখ টাকা কামাই করি, আগামী বছর ঈদ হবে, আল্লাহর কসম সবাই কোরবানি দিবে, আমিও কোরবানি দিব। আমার আব্বা কিল্লেগা কোরবানি দিব চিন্তা করছে জানেননি? আমরার এলাকার সবাই কোরবানি দেয়, টাইম মতো সবাই গোস্ত কিনা খায়। গত বছর আমি সন্তান গোস্ত খাইতে পারি নাই, হুজুর গো আমার বাবা নিয়ত করছে কোরবান দিব, কোরবানির গরুটা বিক্রি করছে। আমার বাবা এবছর আমি সন্তান বিদেশের টাকা দিয়ে কোরবান দিব, হুজুর কেমনে গোস্তগুলা মুখে দিব, আমার তো মাথায় ধরে না, কেমনে গোস্তগুলা মুখে দিব আমার তো মাথায় ধরে না। আমি জিগাইলাম ভাই কেন কেন? বলে হুজুর যে বাবা কোরবানি দিতে পছন্দ করত, যে বাবা বলছে আমি ফুতের জন্য কোরবানি দিব, ওই বাবা দুনিয়াতে নাই। আজকে সকালে যে ছেলে কল দিছে, কই হুজুর।